সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের জন্য কার ওয়াশের একটি পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে আসলাম কিরগিজস্তানের। যারা বলেন কার ওয়াশে চাকরি দিবেন তাদের জন্য এই ভিডিওটা, এবং যারা কার ওয়াশে চাকরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। প্রথম কথা হলো, কার ওয়াশের কোনো চাকরি নেই, সম্পূর্ণ মিথ্যা কথা। এটা বাস্তব চিত্র দেখুন, বাস্তব চিত্রটা নিজের চোখে দেখুন। এই যে কার ওয়াশ যেটা দেখতেছেন, এখানে প্রত্যেকটা গাড়ি সেলফ সার্ভিস, অর্থাৎ নিজের গাড়ি নিজে পরিষ্কার করে, নিজের গাড়ি অন্য কেউ, এই যে প্রত্যেকটা গাড়ির মালিক নিজের গাড়ি নিজে পরিষ্কার করতে আসে, এখানে অন্য কেউ গাড়ি পরিষ্কার করে না। এই পুরা কার ওয়াশে কোনো ধরনের এমপ্লয়ার নেই। প্রত্যেকটা কার ওয়াশে যার যার গাড়ি শেষে এসে ওয়াশ করতে আসে। এই যে দেখেন গাড়ি নিয়ে আসছে, ওই যে একজন গাড়ির মালিক, সে তার নিজের গাড়ি ওয়াশ করতেছেন। দেখেন কেমন, বোঝার চেষ্টা করেন। এই যে দেখেন সামনে একটা BMW গাড়ি আছে, এখানে কোনো গাড়ি নাই। এই যে হ্যাঁ, এর দুই পাশে দুইটা পাইপ থাকে, একটার ভিতরে সাবান থাকে আর একটার ভিতরে সাদা পানি থাকে। এই যে BMW গাড়ির মালিক, সে নিজের গাড়ি নিজে ওয়াশ করছে। আর আমাদের দেশে কি অবস্থা হয়তো আল্লাহ ভালো জানে। এই যে এই গাড়ির মালিক নিজের গাড়ি নিজে ওয়াশ শেষ করে। এটা হলো আমি যেই বন্ধুকে নিয়ে আসি যে আমাকে হেল্প করে, মুরব্বী, হ্যাঁ, আমার ফ্রেন্ডের আঙ্কেল। তো উনি এই যে উনি এই গাড়িটা এখন নিজে পরিষ্কার করতে আসেন। প্রথমে ফোম দিছেন, তারপরে পানি দিবেন, কেমন উনি দৌড়াদৌড়ি করতে আছেন, কারণ এই যে মেশিনটার ভিতরে 100 সম ঢুকাইছে, তারে 3 মিনিট সময় দেওয়া হয়েছে। অলরেডি 2 মিনিট 56 সেকেন্ড আছে, মানে 10 সেকেন্ড চলে গেছে। কেমন, এই 3 মিনিটে তাকে এটা কমপ্লিট করতে হবে। 3 মিনিটের ভিতরে কমপ্লিট না করতে পারলে তাকে আবার 100 সম দিতে হবে 3 মিনিটের জন্য। দেখুন সে দৌড়াদৌড়ি করে এটা পরিষ্কার করতে আছে।
এই যে এখানে কিছুক্ষণ আগে গাড়ি ওয়াশ হয়েছে, এখন পরিষ্কার হয়ে গেছে। প্রত্যেকটাতে মেশিন আছে, এই মেশিনে টাকা ঢুকাইতে হয়। এই যে ভদ্রলোকের গাড়ি কমপ্লিট করে সেই জায়গাটা পরিষ্কার করে চলে যাবে। আচ্ছা, চলুন সামনে যাই। ও দেখেন, এই যে সাদা পানি দিচ্ছে, দিয়ে পরিষ্কার করে ফেলতেছে এখন। হ্যাঁ, ওর মনে হয় টাকা শেষ হয়েছে, আবার সে 300 টাকা ঢুকাইছে, 100 টাকা ঢুকাইছে, তাকে আবার 3 মিনিট দেওয়া হয়েছে। আচ্ছা, এই 3 মিনিটে তার গাড়ি পুরো ওয়াশ হলো, মোট 6 মিনিট লাগলো। হ্যাঁ, পুরো পরিষ্কার হয়ে গেল। 2 মিনিট বাকি আছে এখনো। এখন এই যে এই জায়গা দিয়ে টাকা ঢুকায়। আচ্ছা দেখুন, এবার গাড়িটাকে সে সামনে নিয়ে আসছে। এখানে সে গাড়িটাকে কি করবে, এই গাড়িটাকে এখন সে ড্রাই করবে, ওই যে কাপড় বাহির করে শুকাবে আর কি। এই গাড়ির প্রত্যেকটা গাড়ির মালিক নিজের কাজটা নিজেই করে। Nobody is here for helping. ভাই, এগুলা Saudi Arab, Qatar, Dubai, Malaysia এই সমস্ত দেশে কার ওয়াশের চাকরিতে লোক রাখা হয়, কারণ তারা খুব আরামপ্রিয়, আল্লাহ তাদেরকে সম্পদ দিছে, এই জন্য তারা অন্য দেশের লোক দিয়ে কার ওয়াশ বা অন্য অন্য জায়গায় কাজ করায়, ড্রাইভিংয়ের জন্য ড্রাইভার রাখে। আরব দেশ ছাড়া পৃথিবীর কোথাও এই ধরনের কাজে লোক রাখা হয় না। এগুলো অটো জেনারেট করে, সেলফ সার্ভিস, অর্থাৎ নিজের কাজ নিজে করে। কেমন? ফলে কেউ যদি বলে কার ওয়াশের চাকরি আরব দেশ ছাড়া, আরব দেশে সম্ভব এবং মালয়েশিয়া সম্ভব, আর পৃথিবীর অন্য কোনো দেশে এটা সম্ভব না, কারণ এগুলা সমস্ত মেশিনগুলা অটো জেনারেট হয়। আপনার টাকা আপনি ঢুকে নিজের কাজ নিজে করবেন, এখানে অন্য কোনো লোক দিয়ে ম্যানুয়ালি কোনো কাজের সুযোগ নেই।
প্রত্যেকটা কার ওয়াশ এরকম। আমি অসংখ্য কার ওয়াশে গিয়েছি, তো এটা মন হঠাৎ করে মনে চাইলো যে না একটা ভিডিও দিই। অনেক লোক কার ওয়াশের জবের কথা বলে এখানে এসে বসে রয়েছে, তাদেরকে ভালো ভালো কাজের অফার দেওয়া হয়, তারা যাচ্ছে না। বলে যে আমাদের মালিক আমাদেরকে কার ওয়াশের চাকরি দিবে। আচ্ছা, বিষয়টা বুঝছেন তো? এটা হলো বাস্তবতা। এখন এই গাড়িটা পরিষ্কার হয়ে গেছে। এটাকে একটা সে এই গাড়িটাকে এখন সামনে নিয়ে আসবে, ভ্যাকুয়াম দিয়ে ভিতরের সমস্ত ময়লাগুলোকে বাতাস দিয়ে বাইর করে নিয়ে আসবে। আচ্ছা, ওই যে ভ্যাকুয়াম যেখানে আছে, ভ্যাকুয়াম মানে যেটা দিয়ে বাতাস টানা হয়, কেমন? আমি ভ্যাকুয়ামের সামনে যাচ্ছি, ও সম্ভবত গাড়ি নিয়ে আসবে। আচ্ছা, এই যে একটা গাড়ি পরিষ্কার হয়েছে, ভিতরের আমরা যে বসি, এই যে দেখেন ভ্যাকুয়াম দিয়ে সে কি করবে, এই জায়গাটা বসি, যেখানে বসে পাও, ওই যে দেখেন না, এখানে এই জায়গাতে এটা ঢুকে বাতাস দিয়ে সমস্ত ময়লাগুলো বাইর করে নিয়ে আসবে পাইপটা দিয়ে। এই যে পয়সা দিছি 10 টাকা, বাংলা টাকা, ওই দেশি সম 10 সম আর কি, সেটা 10 সম। এটা ঢুকাইলে তাকে 2 মিনিট সময় দেবে, এই 2 মিনিটের ভিতরে তাকে টোটাল কাজটা কমপ্লিট করতে হবে। এই আর কি। আশা করি এই ভিডিওটা যারা কার ওয়াশের চাকরিতে কিরগিজস্তান আসতে চান তাদের জন্য ন্যূনতম উপকার হলে আমার এই ভিডিও করা সার্থক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।